1995, এটা 24, মানে 29 বছর। 29 বছর আমি প্রতিনিয়ত মানে ধাপে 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 অভিজ্ঞতা সঞ্চয় করে আমার মনের মধ্যে যেটা ধন্যবাদ দেওয়ার বিষয় সেটা এখন বলছি আমি। এই জন্য বললাম যে প্রভুকে দুহাত তুলে ধন্যবাদ জানাই। আপনারা এখানে যতজন এসেছেন এগুলো কিন্তু সব নূতন মুখ। 30-29 বছর আগে এই মুখগুলোকে আমি কাউকেই জানতাম না, কে কোথায় না এই সব মানে বিশ্বাসী ভাই বোনেদেরকে আমি যখন আমি ঈশ্বরকে জেনে এই সময়টা কিন্তু কোনো এই নতুন মুখ মানে এখানে যতজন আছে তাদেরকে কাউকে চিনতাম না, জানতাম না। কিন্তু আমি অবগাহন নেওয়ার পর আমার মনের মধ্যে অনেক সমস্যা জাগত যে মনে হয় আমি খুব ভুল করে ফেলেছি। কেন না হিন্দু থেকে আমি কি করে পরজাতি মানে অন্য জায়গায় চলে গেলাম, মনে হচ্ছে আমি বিরাট ভুল করেছি। যে এই অনুশোচনাটা আমার মধ্যে একটা ছিল। কিন্তু হায় কপাল, আমার এই অনুশোচনাটা অনবরত আমার মনের মধ্যে খুব কাঁপছিল। তো একদিন আমি খুব ভোরবেলা ঘুম থেকে উঠে প্রার্থনা করছি, আর প্রার্থনা করতে করতে আমার একটা বন্ধু ছিল, সেই বন্ধুর দোকানে প্রার্থনা করছিলাম, তার দোকানে শুয়েছিলাম। তো ভোরবেলা ওঠার তো ওখানে লেখা হলো যোহনের 1 অধ্যায় 1। তা আমি কখন ছটফট করছি যে ওই যোহন 1 অধ্যায় 1 পদ, তা আমি খালি দোকান থেকে ছটফট করছি কখন আমি গিয়ে ওই যোহন 1 অধ্যায় 1 পদ দেখবো, মানে আমি কি লেখা আছে আমি ওটা জানি না, কিন্তু আমার ওই অনুশোচনার মধ্যে আমি ছটফট করছি কখন গিয়ে আমি ওই লেখাটা যোহন 1 অধ্যায় 1 পদ দেখবো, কখন দেখবো। দুর্ভাগ্য সেদিন সারাদিন আমি ব্যস্ত, মানে কিন্তু আমার মনের মধ্যে যোহন 1 অধ্যায় 1 পদ, যোহন 1 অধ্যায় 1 পদ, এটাই খালি খালি মানে মাথার মধ্যে করছি। রাত্রে বাড়িতে এসে দেখছি ওই লেখাটা কি লেখা না, আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে, না আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের কাছে ছিলেন, বাক্য ঈশ্বর। আর আরেকটি বিষয় বলছি, এটা বিশেষ করে দেখুন, বাইবেলে লেখা আছে যে পাথর কথা বলে। আচ্ছা, পাথর কি কথা বলতে পারে?
মানুষ কথা বলতে পারে, পাথর কথা বলতে পারে?
না।
পারে না, না? কিন্তু পাথর কথা বলবে, পাথর কথা বলবে। কিরকম করে বলবে জানেন? এটা লজিক আমার ব্যক্তিগত, ঈশ্বর আমাকে জানিয়েছে। পাথর কিরকম করে কথা বলে জানেন? ঈশ্বরের কোনো বাক্য যদি কোনো দেওয়াল পাথরে বিভিন্ন জায়গায় যদি লেখা থাকে না, কি হবে বলুন তো? ওটা তো জড় বস্তু, লেখা আছে, কিন্তু কেউ লোক যদি যায় গিয়ে ওইটা দেখে যদি পড়ে, তো কি হচ্ছে?
মনের মধ্যে। হুম।
রিটার্ন রিফ্লেক্সটা কি হচ্ছে? মানে আপনি পড়ছেন কিন্তু দেওয়াল কি হচ্ছে?
কথা বলছে।
কথা বলছে।
কথা বলছে।
হুম।
ঈশ্বরের বাক্য না এতটাই নিখুঁত যে কত নিখুঁত আমার ভাষায় বলার দরকার নেই। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার প্রত্যেককে অগভীর ভালোবাসায় জানিয়ে আমি যিশু নামে প্রার্থনা শেষ
গভীর গভীর ভালোবাসা।
গভীর ভালো, অগভীর।
করছি।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি অনুরোধ করি ভাইকে প্রার্থনা করার জন্য। ধন্যবাদ।
পবিত্র পবিত্র পবিত্র। আমরা যেখানেই থাকি না কেন, তোমার বাক্যে লেখা আছে সেই দ্বিতীয় বিবরণী 4 অধ্যায় 7 পদে যে যখনই তোমরা একসঙ্গে আমাকে ডাকো আমি উপস্থিত। বাবা, আমরা তোমাকে হয়তো চোখে দেখতে পাই না, কিন্তু তুমি এমনই অদৃশ্য ঈশ্বর যা তুমি আমাদের সঙ্গে আছো। প্রভু গো, তোমার কাছে এই সময় আমাদের সেই অনেক পুরনো দিনের কথা তোমার সন্তান সন্ততির সঙ্গে আমি শেয়ার করলাম, তুমি এসব জানো। আর প্রভু তুমি অনুগ্রহ করো, আমরা যে যেখান থেকে বিভিন্ন প্রান্ত থেকে অনেকে বিভিন্ন নতুন, তারা জানে না যে তুমি কে ঈশ্বর। প্রভু তুমি তাদের অন্তরে কথা বলো, এবং এখানে যতজন এসেছে বা অনেকে আসছে, প্রভু তুমি তাদের হৃদয় অন্তরে কথা বলো যে তারা এই যে সিদ্ধান্তের মধ্যে তোমাতে আবদ্ধ হয়ে তোমাতে জীবন যাত্রা করছে, তাদের জীবনযাত্রায় এই জাগতিক মন্দ শক্তিতে বহুভাবে তারা পরাক্রান্ত হচ্ছে। প্রভু তোমার কাছে এখন বিনতি চাই যেন তারা শক্ত হয় এবং তাদের জীবন তোমাকে নিয়ে যেন আরো শক্তি প্রাপ্ত হয়। আর প্রভু তারা যেন দিন দিন তোমাতে বৃদ্ধি পেতে পারে, এবং প্রভু তারা আগামী দিনে যেন ঠিক যেমনভাবে তোমার সেই হারিয়ে যাওয়া পুত্র যেরকম ভাবে চলে গিয়েছিল, প্রভু তুমি এরকম করে যারা তোমার মনোনীত, তুমি যেন এই সব তোমার সন্তান সন্ততির দ্বারা তুমি তাদেরকে একত্রিত করতে পারো। তোমার এই রাজ্যের সময় সন্নিকট হয়ে এসেছে। প্রভু, একটা আত্মা যেন বিনষ্ট না হয়, অনুগ্রহ করো। সকল কাজে কর্মে এবং বাক্যে তুমি আশীর্বাদ করো। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যিশু তোমার নামে চাই।
আমেন।